জুলাই গণ অভ্যুত্থানে দেশের বাইরে থেকেও প্রবাসী বাংলাদেশিরা যার যার অবস্থান থেকে সাহায্য করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত বিজয় রক্ষার্থে প্রবাসীদের এমন সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান প্রবাসী নেতাকর্মীরা। যুক্তরাজ্যের বার্মিংহামে বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে জুলাই বিয়ন্ড the borders শীর্ষক আলোচনায় এসব বলেন প্রবাসীরা। বিস্তারিত জানাচ্ছেন আব্দুল আহাদ সুমন, ক্যামেরায় ছিলেন সরমান মিয়া।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
17 বছরের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শুধু দেশের ছাত্র জনতারই ছিল না, এতে প্রবাসীদেরও ছিল অকুণ্ঠ সমর্থন। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে যুক্তরাজ্যের বার্মিংহামে আলোচনা সভায় ফেসিবাদ বিরোধী আন্দোলনের বিজয় রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়।
মিডল্যান্ডসের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ, আমাদের সিনিয়র মুরব্বী যারা আছেন, তরুণরা আজকে উপস্থিত হয়েছেন। তারা তাদের অভিজ্ঞতা এবং তাদের এই সময়টার স্মৃতিকে আমার সবার সাথে শেয়ার করেছেন এবং সবাই মিলে একসাথে কাজ করবার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন।
সবাই ব্রিটেনের বিভিন্ন শহর থেকে রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতারা যোগ দেন। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের সুচিকিৎসার দাবি জানানো হয়।
জুলাই বিপ্লবে দেশে এবং বিদেশে প্রবাসে যারা আন্দোলন করেছেন সবাইকে আমরা স্মরণ করেছি এবং এই জুলাই আন্দোলনের ফসল যেন বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটা গভর্নমেন্টের কাছে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করতে পারে।
হাইকমিশনের কাউন্সিলর হামিদা খাতুনের সঞ্চালনায় ও সহকারী হাইকমিশনার মোহাম্মদ আলিমুজ্জামানের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন মিশনের প্রথম সচিব নাজমুস সাকিব, সুজাতুর রেজা, এনামুল হাসান সাবির সহ আরও অনেকেই। যুক্তরাজ্যের বার্মিংহাম থেকে আব্দুল আহাদ সুমন, চ্যানেল আই.